ইয়েমেনের হোদেইদা বন্দরে আবারও বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। হুতি বিদ্রোহীদের অবস্থান লক্ষ্য করে এই হামলা চালানো হয় বলে দাবি করেছে তেল আবিব। জবাবে ইসরায়েলের বিভিন্ন লক্ষ্যবস্তুতে পাল্টা ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে হুতি বিদ্রোহী গোষ্ঠী। হামলার পর গোষ্ঠীটিকে চরম মূল্য দিতে হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী। গাজা যুদ্ধকে কেন্দ্র করে ইয়েমেনের হুতি বিদ্রোহী এবং ইসরায়েলি বাহিনীর মধ্যে পাল্টাপাল্টি হামলা অব্যাহত আছে। ইসরায়েলি প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাটজ জানান, ইহুদিদের ড্রোন ও ক্ষেপণাস্ত্র ব্যবহারের ঘাঁটি ধ্বংসে অভিযান চালানো হয়েছে। তেল আবিবের দাবি, এই বন্দর দিয়ে অস্ত্র পাচারের মাধ্যমেই ইসরায়েলের বিরুদ্ধে সন্ত্রাসী কার্যক্রম চালায় এই গোষ্ঠী। জবাবে ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে হুতি। মঙ্গলবার এই গোষ্ঠীর সামরিক বাহিনীর মুখপাত্র ইয়াহিয়া সারি এক বিবৃতিতে দাবি করেন, ইসরায়েলের তেল আবিব, বেন গুরিয়ন বিমানবন্দর, আশদোদ, জাফা ও ইলাত বন্দরে সফল ড্রোন হামলা চালানো হয়েছে। এছাড়া বেন গুরিয়ন বিমানবন্দরকে লক্ষ্য করে পৃথক এক হামলায় প্যালেস্টাইন টু হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করা হয়েছে বলেও জানান হুতি মুখপাত্র। তিনি আরও জানান, হোদেইদায় ইসরায়েলি আগ্রাসন ও গাজায় অব্যাহত বোমাবর্ষণের জবাবেই এই হামলা চালানো হয়। যদিও তেল আবিবের দাবি, ইয়েমেনের একটি ড্রোন ভূপাতিত করা হয়েছে। হুতিদেরকে এই হামলার চড়া মূল্য দিতে হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন
ইসরায়েলি প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাটজ জানান।
অক্টোবর দুই হাজার তেইশে গাজায় যুদ্ধ শুরুর পর থেকে এ পর্যন্ত হোদেইদায় অন্তত বারো দফায় হামলা চালিয়েছে ইসরায়েল। পাল্টায় ইসরায়েলগামী জাহাজে হামলা অব্যাহত রেখেছে হুতিরা। এই গোষ্ঠী নিজেদের ড্রোন নেটওয়ার্কও বিস্তৃত করেছে বলে ধারণা বিশ্লেষকদের।